প্রিয় ভিউয়ার্স, আমি এখন উপস্থিত আছি বগুড়া সদরের রাজাপুর ইউনিয়ন পরিষদে। রাজাপুর ইউনিয়ন পরিষদে ভোট কেন্দ্রে আমি ভিডিওটি গোপনে করতেছি, কারণ কারণ জনসাধারণের ভিডিও করা নাকি নিষেধ।
এখানে কাজটা হচ্ছে আমার।
এই ভোট কেন্দ্রে আমি যতক্ষণ ছিলাম সকাল থেকে এখন পর্যন্ত কোনো ভোটারদের আমি দেখতে পাইনি, ভোটারদের কোনো উপস্থিতি নাই। আমি বগুড়া সদরের বেশ কয়েকটি কেন্দ্রে ঘুরেছি, সব কেন্দ্রে একই অবস্থা, ভোটার নাই, উৎসবমুখর কোনো পরিবেশও নাই। এখন যে ভিডিও দেখতে পাচ্তেছেন, এরকম রাজাপুর ইউনিয়ন পরিষদের মতো এই ইউনিয়নের সব কেন্দ্রগুলো আমি ঘুরেছি এবং সব কেন্দ্রেই এগুলো এই রাজাপুর ইউনিয়ন পরিষদের মতো মরুভূমিতে পরিণত হয়েছে। কোনো সচেতন জীবিত মানুষ, সচেতন মৃত ব্যক্তিদেরও উপস্থিত দেখতে পারিনি। তবে জানতে পেরেছি যে ভোট নাকি শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে পালিত হচ্ছে, কোনো অপ্রীতিকর কোনো হতাহতি খবর পাওয়া যায়নি। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সংগ্রহ করা তথ্য।
করছেন করছে।